আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন একটি আপডেটেড টিউটোরিয়ালে ICT জোনের পক্ষ থেকে সকলকে welcome জানাচ্ছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত সকল নবাগত শিক্ষক শিক্ষিকাবৃন্দকে ICT জোনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা যে যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেই প্রতিষ্ঠানে আপনারা যারা যোগদান করেছেন অথবা এখনো যোগদান করার অপেক্ষায় রয়েছেন তাদের নিয়েই মূলত আমার আজকের এই নির্দেশনামূলক ভিডিওটি। আশা করি সকলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে আপনি যদি গিয়ে দেখেন সেই প্রতিষ্ঠানে অ্যাডহক কমিটি রয়েছে অথবা কোনো কমিটি গঠন করা হয়নি অথবা মামলাজনিত কারণে কমিটির বিরুদ্ধে মামলাজনিত কারণে কমিটি গঠন স্থগিত রয়েছে, সেই সমস্ত প্রতিষ্ঠানে আপনার নিয়োগ, যোগদান এবং এমপিওভুক্তির আবেদনে প্রতিস্বাক্ষর কে করবেন সেই ব্যাপারে কিন্তু মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের একটা সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। অনেক প্রতিষ্ঠান প্রধান কমিটি গঠন হয়নি এই দোহাই দিয়ে আপনার কাছ থেকে অবৈধ সুযোগ নেওয়ার জন্য আপনাকে ভুল পরামর্শ দিতে পারে। সেক্ষেত্রে আমার এই দেখানো পরামর্শ মতে আপনি যদি প্রতিষ্ঠান প্রধানের সঙ্গে ডিল করেন সেক্ষেত্রে আপনার কাজটি কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ এমপিওভুক্তির প্রস্তাব প্রতি স্বাক্ষরকরণ, অর্থাৎ যদি কোনো প্রতিষ্ঠানের কমিটি না থাকে সেক্ষেত্রে এমপিওভুক্তির প্রস্তাবে সভাপতির স্থানে কে স্বাক্ষর করবেন সেই ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে একটা পরিপত্র জারি করা হয়। পরিপত্রটি জারি করা হয় 8ই অক্টোবর 2017 খ্রিস্টাব্দে এবং এখানে বিষয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণের এমপিওভুক্তির প্রস্তাবে প্রতিস্বাক্ষর করণ। নোটিশে বলা আছে অ্যাডহক কমিটি বা বিশেষ কমিটি কিংবা কমিটিবিহীন শিক্ষা প্রতিষ্ঠান এনটিআরসিএ কর্তৃক সুপারিশকৃত শিক্ষকদের এবং যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে মামলাজনিত কারণে বা অন্য কোনো কারণে কমিটি গঠনে জটিলতা সৃষ্টি হয়, সংশ্লিষ্ট জেলার জেলা শিক্ষা অফিসার সে সকল প্রতিষ্ঠানের শিক্ষকদের এমপিওভুক্তির প্রস্তাব প্রতিস্বাক্ষর করবেন। পরবর্তীতে নিয়মিত কমিটি গঠিত হলে এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নিয়োগ অবশ্যই নিয়মিত কমিটি কর্তৃক ভূতাপেক্ষভাবে অনুমোদন করাতে হবে। অর্থাৎ আপৎকালীন হিসেবে জেলা শিক্ষা অফিসার, সংশ্লিষ্ট জেলার জেলা শিক্ষা অফিসার সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের এমপিও ভুক্তির যে ফরওয়ার্ডিং সহ অন্যান্য যে ডকুমেন্টগুলো রয়েছে সেখানে সভাপতির স্থলে প্রতিস্বাক্ষর দিবেন। তবে নিয়মিত কমিটি গঠন হওয়ার পর অবশ্যই সেই কমিটি কর্তৃক উক্ত শিক্ষককে ভূতাপেক্ষভাবে অনুমোদন করাতে হবে।
কোনো প্রতিষ্ঠান প্রধান যদি আপনার সঙ্গে এই কমিটি গঠন নিয়ে কোনো বার্গেনিংয়ে যায় অথবা আপনাকে ভুল পরামর্শ দেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনি এই পরিপত্রটি ওই প্রতিষ্ঠান প্রধানকে দেখাতে পারেন। আবার অনেক ক্ষেত্রে হয় যে কোনো কোনো প্রতিষ্ঠান এরকম সিচুয়েশনে কখনো পড়েনি, সুতরাং তাদের কাছেই এই ব্যাপারটি অজানা থাকতে পারে। তো আপনি যদি পরিপত্রের মাধ্যমে তাদেরকে অবহিত করেন, কোনো প্রতিষ্ঠানের সভাপতি না থাকলে সভাপতির জায়গায় প্রতিস্বাক্ষর জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে করাইতে হবে, সেক্ষেত্রে তারা সেইভাবেই আপনার কাজটি করে দিবেন। পরিশেষে জানাই, সুপারিশকৃত প্রতিষ্ঠানে যোগদান করার পর কোনো প্রতিষ্ঠান প্রধান কিংবা কমিটি প্রধান সভাপতি আপনাদের কাছে যদি কোনো অর্থনৈতিক লেনদেনের দাবি করে কিংবা আপনার নিয়োগ এবং নিয়োগপত্র প্রদান এবং যোগদানের ক্ষেত্রে অথবা এমপিও ভুক্তির আবেদনের ক্ষেত্রে কোনো টালবাহানা করে অথবা সময় ক্ষেপণ করে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এনটিআরসিএ বরাবর এবং জেলা শিক্ষা অফিসার এবং ইউএনও বরাবর একটি অভিযোগপত্র দায়ের করবেন। এরপরে আপনার অভিযোগ প্রমাণিত হলে প্রতিষ্ঠান প্রধানের সর্বনিম্ন 3 মাসের এমপিও বাতিল সহ সেই শিক্ষা প্রতিষ্ঠানের নিয়মিত ম্যানেজিং কমিটি অথবা গভর্নিং বডি বোর্ড কর্তৃক নিষ্ক্রিয় করে দেওয়া হবে। সুপারিশপ্রাপ্ত সকল শিক্ষকগণের প্রতি পুনরায় শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।